এখন পর্যন্ত কারো কারো দেখাইতে পারলাম না। লোকজন চলাফেরা করে না গরমে, যে গরম পড়তেছে লোকজন মনে করেন খুবই অসুবিধা আছে। বিসমিল্লাহ বাট্টা হইতে অনেক কষ্ট হইতেছে দোকানদারের, দোকানদারের অবস্থা খুব শোচনীয়ভাবে যাইতেছে। আমাদের বেচা কিনা খুবই কম হইতেছে এখন, কোনোদিন দুইশো কোনোদিন একশো তিনশো টাকা বেশি যাইতেছে বাইতে। দোকান খরচ আছে মনে করেন ছয়শো টাকা, বিক্রি করে যাইতেছি দুইশো তিনশো টাকা। আমাদের এখানে এখন লোকজন চলাফেরা করতেছে না গরমের জন্য, যে গরমটা পড়তেছে মানুষে খুব ইয়েতে কাইলে যায়।
আগে কিরকম
ইনশাল্লাহ আমরা মনে করেন পাঁচ হাজার ছয় হাজার টাকা বিক্রি করতাম, সাত হাজার টাকা প্রতিদিন।
দিনে,
এখন মনে করেন দুইশো তিনশো টাকা বিক্রি করে যাইতেছে। কোনোদিন হইতেছে, কোনোদিন আবার কোনোদিন বিসমিল্লাহ করণ ছাড়া চলে যাইতেছে। আমাদের এই অবস্থা যাইতেছে বর্তমানে।
এখন কি সব
সরকার যদি এখন আমাদেরকে নির্ধারিতভাবে একটা অনুমতি দেয়, এই যে এখন আমরা বসেছি ফুটপাতে, কোন দিনে আমাদেরকে উঠাই দেয়, আমাদের তো কোনো নিশ্চয়তা নাই,
ক্যামেরার দিকে তাকায়।
আমাদের তো কোনো নিশ্চয়তা নাই, আমাদের কোন দিন উঠাই দেয়। সরকার যদি আমাদেরকে একটু সাহায্য করে যে আমাদেরকে নির্ধারিত একটা জায়গা বসাই দেয়, আমরা সরকারের কাছে আবেদন করছি। এটা মানে মানুষের অবস্থা খুব শোচনীয়ভাবে যাইতেছে, মানুষে ঠিক মতো মনে করেন এখন আমি ফ্যামিলি চালাইতে পারতেছি না, এত অসুবিধা হইতেছে।
আপনার নাম কি চাচা?
আমার আমি ব্যবসা করি আজকে পঞ্চাশ বছরের মতো।
কতদিন হলো ব্যবসা করেন?
আমি স্বাধীনের পর পরে ঢাকা আসছি
এরকম গরম কি কখনো দেখছেন?
না, এরকম গরম আর দেখিনি। বর্তমানে যে গরম পড়তেছে এই গরম আমি আর দেখিনি।
আপনার কারণ?
তো এখন মনে করেন আমাদের বাংলাদেশে ঢাকা শহরে তো মনে করেন বিল্ডিং, বড় বড় বিল্ডিং হয়ে গেছে, এখন বাতাসটা নিচে আইতেছে না। যেখানে গাছ গাছও আছে আপনার যাইয়া দেখেন ওইখানেও কিন্তু অনেক ঠান্ডা আছে, আর এখানে কিন্তু গরম পড়তেছে। আমাদের এখানে এই সমস্যাটা হলো এই জায়গায়। আমরা যে সময় ঢাকাতে মনে করেন আরো তিরিশ চল্লিশ বছর আগে দেখছি আপনি ঢাকাতে এত কোনো এত বড় বিল্ডিংও ছিল না। এই সময় ঢাকা পুরো ঢাকা সিটিতে শুধু একটাই বিল্ডিং ছিল ষোলো তলা। আর এখন মনে করেন আপনার গাছ গাছ সব কাইটে আলাইছে, এখন তো আর গরমে মানুষ বাঁচতেছে না। এই দেখেন না পুরো রোডটা খালি, লোকজন নেই।